আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। যে দেখতে পারতেছেন আমরা গরু ক্রয় করে তারপরে এই যে হাটে থেকে আবার চলে আসতেছি। দেখতে পারতেছেন আপনারা রাস্তা, আমাদের এই রাস্তাটা খুবই ভালো একটা রাস্তা এখন বর্তমানে।
ওই
তো এই গরু কেনার পরে এই যে এখন আবার ঈদের দিন জবাই করা হচ্ছে।
আর কোনো রশি লাগবে না, ওটা বানবেন না।
দেখতে পাচ্ছেন আপনারা যে ইমাম সাহেব বাঁধতেছে, আরেক ইমাম সাহেব এই যে জবা করতেছে, দেখতে পারতেছেন আপনারা। এটা হচ্ছে কোরবানির গরু। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আবারও ঈদ মোবারক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই রশিটা।